আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিও। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি বিজনেস আইডিয়া নিয়ে। দর্শক, আপনারা জানেন যে আমি ছোট ছোট বিজনেসের আইডিয়াগুলো দিয়ে থাকি। আর তো দর্শক, বরাবর মতো আজ নতুন আরেকটি বিজনেস আইডিয়া নিয়ে আসলাম। আর এই বিজনেস আইডিয়াটি হলো, আপনি বিভিন্ন এলাকায় বা গ্রামের গঞ্জে, বিভিন্ন পাড়া মহল্লা, শহরে বিভিন্ন এলাকায় দেখতে পারবেন যে কিছু খেলনা লটারি বিক্রি করে। আর এই লটারিগুলো তারা চকবাজার থেকে সারা বাংলাদেশে নিয়ে তারা বিভিন্ন লোকাল মার্কেটে পাইকারি দোকানগুলো বিক্রি করে। ওখান থেকে লোকাল দোকানদারেরা বা বিভিন্ন এলাকার দোকানদারেরা সেখান থেকে কিনে নিয়ে সেই লটারিগুলো বিক্রি করে। তো আপনাদেরকে দেখাবো যে কি করে সেই লটারিগুলো আপনারা নিজেরা তৈরি করে সেটি মার্কেটে সাপ্লাই করবেন এবং মার্কেটে দোকানদারের কাছে পৌঁছে দিয়ে এখান থেকে কিছু প্রফিট করবেন। তো দর্শক, এই ব্যবসাটি শুরু করতে হলে আপনার সামান্য কিছু পুঁজি লাগবে, অর্থাৎ দুই তিন হাজার টাকা পুঁজি হলে কিন্তু আপনি এই ব্যবসাটি শুরু করতে পারবেন। আর এখান থেকে আপনার দৈনিক এক থেকে দেড় হাজার টাকা এখান থেকে দৈনিক আপনি ইনকাম করতে পারেন, যদি সেক্ষেত্রে আপনি পরিশ্রম করেন। তো দর্শক, এই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি যদি দেখেন তো সেক্ষেত্রে এখান থেকে একটি আইডিয়া পেয়ে যাবেন। কম পুঁজি নিয়ে ব্যবসা করতেছেন তাদের জন্য, তো অনেক বাইরে আছেন যারা বেকার, তো তাদের জন্য আসলে আমি এই ভিডিওগুলো তৈরি করি। তো তারা সামান্য কিছু পুঁজি নিয়ে যাতে এই ব্যবসাগুলো শুরু করতে পারে, সেক্ষেত্রে আমি এরকম ছোট ছোট বিজনেস আইডিয়াগুলো আপনাদের দিয়ে থাকি। তো দর্শক, না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। দর্শক, আপনারা দেখতে পারবেন বিভিন্ন এলাকায় যে লটারি খেলনাগুলো বিক্রি করে, এগুলো পাঁচ টাকা বা দশ টাকা এই লটারিগুলো মার্কেটে থাকে। তো আপনাদেরকে দেখাবো মাত্র পাঁচ টাকা লটারিটা কিভাবে তৈরি করে। লটারিটি তৈরি করার জন্য আমি এখানে যা যা দরকার হয় সবগুলো, অর্থাৎ আমি একটি দোকানে দেখেছি এই তারা কি কি আইটেমগুলো দিয়ে একটি লটারি প্যাকেট তৈরি করে এবং কত পিস থাকে, কত টাকা এটির দাম মার্কেটে নির্ধারণ করা, তো সেগুলো আমি দেখে দেখে আমি এই এগুলো সবগুলো আমি নিজে নিজে কিনেছি শুধুমাত্র আপনাদের এই ভিডিওটি দেওয়ার জন্য। অর্থাৎ এখানে আমি পাঁচশো টাকার যে আইটেমগুলো নিয়েছি এগুলো নিয়েছি মাত্র শুধুমাত্র আপনাদেরকে আমি একটি তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো দর্শক দেখতে পারবেন এখানে নিয়েছি কিছু হুন্ডা চকলেট সহ হুন্ডা আছে, তারপর এখানে একটি গাড়ি আছে, এখানে ছোট গাড়ি আছে বা একটা মাঝারি একটি গাড়ি আছে। তো এরপরে দেখতে পারবেন এখানে কিছু ছোট ছোট খেলনা আছে, এই যে খেলনা আছে। তারপরে এখানে যে চকলেট, এটির ভিতরে চকলেট আছে, এটি একটি আপেল চকলেট, মার্কেটে একটি পাঁচ টাকা করে বিক্রি করে। এখানে আছে ললিপপ, এই ললিপপগুলো মার্কেটে এই ললিপপগুলো মার্কেটে পাঁচ টাকা করে আপনারা জানেন বিক্রি করে। আর এখানে আছে ছোট এই গাড়ি, এই গাড়িগুলো একটি পাঁচ টাকা করে বিক্রি করে। তো সেক্ষেত্রে আপনার এখানে যে লটারিগুলো আইটেমগুলো দেওয়া আছে, এই এটি থেকে কোনো কাস্টমার, অর্থাৎ ছোট ছোট বাচ্চারা এই লটারিগুলো মূলত কাস্টমার হচ্ছে ছোট ছোট বাচ্চারা। তো অনেকে যখন এই লটারিগুলো তৈরি করে তো তারা কিছু পুরস্কার দিয়ে আর বাকিগুলো ছোট ছোট যে নন ব্র্যান্ডের যে চকলেটগুলো আছে এরকম কিছু চকলেট দিয়ে দেয়। অর্থাৎ প্রতিটা টোকেনের যখন তুলে দেখে চকলেট দেখে চকলেট, তো কিছু সামান্য পুরস্কার তাদের আছে। তো আমি আপনাদেরকে এমন সিস্টেমে এগুলো দেখাবো যাতে কোনো কাস্টমার প্রতারিত হবে না। অর্থাৎ এটি যে দোকানদার একবার আপনার থেকে নিয়ে বিক্রি করবে তো পরবর্তী আবার আপনার থেকে নেবে, কারণ এখানে কোনো কাস্টমার প্রতারিত হবে না। যেমন এখানে একটি হুন্ডা আছে, সাথে একটি চকলেট আছে, এটি পাঁচ টাকার দাম আছে মার্কেটে, আর এটি লটারিতে যদি পায় পাঁচ টাকা তো সেক্ষেত্রে কাস্টমার প্রতারিত হবে না। এরপরে এই গাড়িগুলো আছে, একটা গাড়ির দাম একশো টাকা, এর একটা গাড়ির দাম তিরিশ চল্লিশ টাকা, এর একটি খেলনার দাম বিশ টাকা পঁচিশ টাকা আছে। তো এগুলো সব পাঁচ টাকার লটারিতে পাবে। এরকম এটি খুচরা মার্কেটে বিক্রি করে পাঁচ টাকা, তো সেক্ষেত্রে সে লটারিতে পাঁচ টাকায় পাবে। এবং আপনারা জানেন এটিও পাঁচ টাকা মার্কেটে বিক্রি করে, তো এটিও সে লটারিতে পাবে। এই গাড়িগুলো রেট পাঁচ টাকা। তো এটির জন্য যেটি করতে, এগুলো আমি সবগুলো নিয়েছি এবং কত টাকা প্রাইস সবকিছু আপনাদের বলবো। তো একটি তৈরি করতে কি কি দরকার হবে তো সেগুলো আপনাদেরকে আগে দেখাবো। দর্শক, এখানে আমি বড় গাড়ি নিয়েছি এক পিস, মাঝারি গাড়ি এক পিস, ছোট গাড়ি এক পিস, এটা তিন পিস, আর এটা নিয়েছি একশো বিশ পিস, এটা নিয়েছি চল্লিশ পিস, আর এটা নিয়েছি বারো বারো চব্বিশ পিস, অর্থাৎ একটাতে বারোটা থাকে, দুইটা চব্বিশটা থাকে, আর এটি নিয়েছি চল্লিশ পিস। তো মোট এখানে মোট পুরস্কারের সংখ্যা দুইশো তিরিশ পিস, দুইশো দুইশো তিরিশ পিস এখানে মোট পুরস্কার। তো আর সাথে এই যে টোকেনগুলো তৈরি করতে হবে, যেমন এটি তৈরি করতে হলে আপনাকে প্রথমে এই যে টোকেনগুলো, প্রতিটা টোকেনে আপনাকে পুরস্কারগুলোর নাম লিখতে হবে। এরকম নাম লিখে, এই যে এরকম নাম লিখে একটা গাড়ি থাকবে, এখানে লেখা একটি গাড়ি, বড় গাড়ি। এরপর যদি আরেকটা টোকেনে থাকবে একটি ছোট গাড়ি, যখন বাচ্চা যখন খুলবে তখন দেখতে পারবে যে এরকম একটি ছোট গাড়ি লেখা। তো এরপরে থাকবে এই যে একটি মাঝারি গাড়ি, মাঝারি কার। তো এরপরে ধরেন আরেকটি টোকেন খুললে দেখা যাবে এখানে একটি ছোট মিনি কার। তো এরকম এই টোকেনগুলোতে আপনাকে সবগুলো আইটেম লিখে নিতে হবে। অর্থাৎ এখানে একশো বিশ পিস আছে, এই একশো বিশটা টোকেন তৈরি করতে হবে এটার। আর গাড়িতে একশো বিশ পিস চকলেট হুন্ডা। এরপরে যেটি করতে হবে, এই গাড়ির একটা ছোট গাড়ির একটা, মাঝারি গাড়ি একটা, এগুন এটা তিনটা, এগুলো সব এটা এটার ভিতরে থাকতে হবে, মানে এক একটা। এখানে আপেল আছে চল্লিশ পিস, চল্লিশ পিস আপেলের চল্লিশটা টোকেন তৈরি করতে হবে, চল্লিশটা একটি করে আপেল। এরপর এই গাড়িগুলো আছে চল্লিশ পিস, এখানে প্রতিটি টোকেনে লেখা থাকতে হবে একটি মিনি কার। তো এভাবে আপনাকে দুইশো তিরিশটি পুরস্কারের ভিতরে দুইশো তিরিশটা টোকেন তৈরি করতে হবে। আর এই দুইশো তিরিশটি টোকেনের ভিতরে এগুলো সবগুলো তৈরি করা, একটা প্যাকেট যখন তৈরি করবেন তখন এগুলো সবগুলো এখানে থাকবে এবং এই টোকেনগুলো থাকবে। এই টোকেনগুলোর ভিতরে সবগুলো পুরস্কার আছে। অর্থাৎ বাচ্চারা যখন একটি একটি লটারি কিনবে তখন যে কোনো একটি পুরস্কার সে পাবে। এ গেল এটি। এরপর যেটি করবে, এটির জন্য আপনাকে তৈরি করতে এটি এরকম একটি এরকম একটি স্টিকার লাগবে। আর এটি যখন আপনি বেশি করবেন, আমি একটি নিজে লিখে নিয়েছি, অর্থাৎ আমি কলম দিয়ে এটি লিখে নিয়েছি। আর আপনি যদি করেন তো কম্পিউটার দোকানে যদি যান, সেক্ষেত্রে কম্পিউটার দোকানে একটি পার পিস স্টিকার তৈরি করতে খেলনা লটারি পাঁচ টাকা প্রাইস এরকম লিখতে একটি কাগজ তৈরি করতে দুই টাকা তিন টাকা দুই টাকার মতো খরচ হবে। আপনি যে কোনো কম্পিউটারে কম্পোজ করে এটি ফটোস্টেট করে নিতে পারেন, তো বেশি করে দেন। তো আমার যেহেতু একটি দরকার আপনাদের দেখানোর জন্য, সেক্ষেত্রে আমি একটি তৈরি করেছি। তো এরপর যেটি দরকার হবে সেটি হলো এরকম একটি পলি। এগুলো সবগুলো প্যাকেট করার জন্য এরকম একটি পলির দরকার হবে। এই পলিটি একটি পলি দশ টাকা। তো দর্শক, এবার আসি এটার দাম সম্পর্কে। এটা দেড় টাকা করে কিনা পড়বে আপনার, একটা দেড় টাকা করে কিনা পড়বে। আর এরকম দাম, একটি বড় কারের দাম পড়বে ষাট টাকা, আর একটি মাঝারি কারের দাম পড়বে পঁয়ত্রিশ টাকা, আর এরকম একটি ছোট কারের দাম পড়বে বিশ টাকা। আর এই যে ছোট ছোট খেলনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পাঁচ টাকা করে কিনা, পাঁচ টাকা। তো এরপর আসছি যে এই আপেল চকলেটগুলো, এই যে আপেল চকলেটগুলো, এগুলো প্রতি পিস আপনার কিনা পড়বে দুই টাকা করে, অর্থাৎ চল্লিশ পিসের এরকম একটি প্যাকেট থাকবে। তো এই প্যাকেটগুলো আপনার আশি টাকা করে মার্কেটে বিক্রি করে। তো এরপর আসি এই যে ললিপপগুলো, এই ললিপপগুলো প্যাকেট তিরিশ টাকা করে প্যাকেট, অর্থাৎ একটি দুই টাকা তিন টাকার কম কিনা পড়বে। তো এরপর আসি এই গাড়িগুলো, এই গাড়িগুলো পার পিস এক টাকার কম পড়ে, তারপর আমি এক টাকা ধরলাম। তো এরকম এই সবগুলো পুরস্কার এখানে দুইশো তিরিশ পিস পুরস্কার আছে। আর এই তিন দুইশো তিরিশ পিস পুরস্কারের প্রাইস পড়বে চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা। আর একটি পলি দশ টাকা, অর্থাৎ পাঁচশো টাকা। এই যে প্যাকেটটি করতে আমার পাঁচশো টাকা খরচ হবে। আর এই পাঁচশো টাকা খরচ হওয়ার পরে এটি আপনি মার্কেটে বিক্রি করতে পারবেন অনায়াসে সাতশো টাকা, অর্থাৎ সাতশো টাকা পাঁচশো দুইশো তিরিশ তিরিশ পিস সেল আসবে, দোকানদারের সেল আসবে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা এই পাঁচ টাকা করে দুইশো তিরিশ পিস টোকেন যদি তারা বিক্রি করে, অর্থাৎ লটারির টিকিট যদি দুইশো তিরিশ পিস বিক্রি করে, এগারোশো পঞ্চাশ টাকা দোকানদারের সেল আসবে। আর আপনি যেটি করবেন, আপনি দোকানদারের কাছে এটি বিক্রি করবেন মাত্র সাতশো টাকা। আপনার খরচ হবে এখানে মোট এগুলো সবগুলো দিয়ে আপনার খরচ হবে পাঁচশো টাকা, দোকানদারের কাছে বিক্রি করবেন সাতশো টাকা। দর্শক, এই পুরো প্যাকেটটি তৈরি করতে আপনার যেহেতু পাঁচশো টাকা খরচ হবে, ধরুন আপনি একটি দোকানে এই প্যাকেটটি সাতশো টাকা বিক্রি করবেন, দুইশো টাকা প্রফিটে। তো সেই দোকানদার এটি খুচরা বিক্রি করবে এগারোশো পঞ্চাশ টাকা, অর্থাৎ দুইশো তিরিশটি টোকেন পাঁচ টাকার হিসাবে এগারোশো পঞ্চাশ টাকা বিক্রি আসে। তো এটি আপনারা দেখবেন মার্কেটে বিভিন্ন পাইকারি দোকানগুলোতে দেখবেন, অর্থাৎ চকবাজার সহ বিভিন্ন এলাকা দেখতে পারবেন যে এইরকম বড় বড় বস্তার লটারিগুলো বিক্রি করে সাতশো টাকা, আটশো টাকা বা তিনশো টাকা, দুইশো টাকা, এক হাজার টাকা, বারোশো টাকা, বিভিন্ন রেটের লটারিগুলো আছে। তো আপনার এই লটারিটির রেট দিবেন সাতশো টাকা, অর্থাৎ আপনি পাঁচশো টাকা যদি খরচ করে এখানে সাতশো টাকা বিক্রি করেন, আপনার প্রতিদিন প্রতিটি লটারি প্যাকেটে আপনার এখানে প্রফিট আসতেছে দুইশো টাকা। আর দুইশো টাকার আসার পর আপনি যদি দৈনিক পাঁচটি লটারি প্যাকেট আপনি মার্কেটে সেল করবেন, আপনি একটি সাইকেল থাকুক বা আপনি হেঁটে হেঁটে করেন, যেভাবে এগুলোর মূল কাস্টমার কিন্তু বাচ্চারা। তো স্কুলের সামনে বা বিভিন্ন এলাকায় বিভিন্ন আপনি দেখতে পারবেন যে এরকম কোন দোকানগুলোতে এগুলো বিক্রি করে, সেই দোকানগুলো আপনি টাচ করবেন। তো এই দোকানগুলোতে আপনি দৈনিক যদি আপনি বেশি না, শুধুমাত্র পাঁচ পিস, প্রথম স্টার্টিংয়ে যদি পাঁচ পিস খেলনা এই যে লটারিগুলো বিক্রি করেন, তো পাঁচ পিসে আপনি দুশো টাকা করে প্রফিট আসবে এখানে এক হাজার টাকা। তো দেখেন আপনি এক হাজার টাকা কিন্তু আপনি মাত্র পাঁচ পিস লটারির প্যাকেট বেচে আপনি এখানে এক হাজার টাকা রুজি করতে পারবেন। তো আপনি ব্যবসা করতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে, আপনাকে চেষ্টা করতে হবে, বা আপনাকে এটি নিয়ে পরিশ্রম করতে হবে। আপনার পরিশ্রম না করলে কখনো এটি আপনি সফল হতে পারবেন না। আপনি এরকম তৈরি করে একদিনে আপনি পাঁচটি প্যাকেট তৈরি করবেন, আর এই পাঁচটি প্যাকেট আপনার মার্কেটে সেল করে দেখতে পারেন। অথবা আরেকটি মাধ্যম আছে, যেটি হলো আপনি প্রথমে একটি প্যাকেট, আমি যেভাবে এই যে প্যাকেটগুলো তৈরি করে বিভিন্ন এগুলো কিনে আমি একটি প্যাকেট তৈরি করেছি, এরকম একটি প্যাকেট আপনি প্রথমে এগুলো কিনে এনে এরকম একটি প্যাকেট তৈরি করে সেই প্যাকেটটি নিয়ে আপনি মার্কেটে যাবেন। প্রতিটি দোকানদারের কাছে, অর্থাৎ এই ধরনের প্রোডাক্টগুলো যারা বিক্রি করে প্রতিটি দোকানদারের কাছে যখন যাবেন তাদের থেকে অর্ডার নেবেন, অর্থাৎ আজকে অর্ডার নেবেন আগামীকালকে দেবেন। তো তাদের কাছে যে যে বলতে পারেন, ভাই আমি এটি নিজে চালু করেছি, আপনারা আমার থেকে নিতে পারেন, বা এরকম তাদের সাথে বিভিন্ন রকম কথা বলে বা তাদের একটু কম প্রাইসে দিতে পারেন, পঞ্চাশ টাকা কম নিতে পারেন। অর্থাৎ আপনি একটু যদি কম পঞ্চাশ টাকা কম ব্যবসা করেন তো সেক্ষেত্রে আরও জিনিসটা আরও রানিং হবে। তো এরকম অর্ডার নিয়ে আপনি যদি দশ পিস অর্ডার নিয়ে সারাদিনে দশ পিস অর্ডার নিতে পারেন, তো এরপরে আপনি এই জিনিসগুলো পুরো মার্কেট থেকে কিনে এনে দশ পিসে যা যা দরকার, যেহেতু এখানে আমি ডিসক্রিপশন বক্সে আপনার আপনাদের একটি লিস্ট দিয়ে দেবো এটি কী কী কত পিস কোনটা দর আমি এটি প্যাকেটের ভিতরে দিয়েছি। তো এরকম আপনি এটি গুণ করে যত প্যাকেট অর্ডার হয় সেই প্রোডাক্টগুলো আপনি কিনে এনে আপনি তৈরি করে পরের দিন আপনি তাদের কাছে পৌঁছে দিতে পারেন। এরপরে আসি এই এগুলো আপনি কোথায় পাবেন। তো এই এই এইগুলো আপনাকে যেহেতু আপনি যদি প্রথম অবস্থায় শুরু করেন তো সেক্ষেত্রে আপনাকে ব্যবসা করতে হলে আপনাকে যদি কিছু টাকা পুঁজি দেন, অর্থাৎ দুই তিন হাজার টাকা পুঁজি দিয়ে আপনি এগিয়ে এটি তো আপনার ঢাকা চকবাজার, চকবাজার বেগম বাজার আছে, তো বেগম বাজারে কিন্তু অসংখ্য শত শত দোকান আছে এরকম খেলনার বিভিন্ন স্টিকার সহ, এখানে লটারি স্টিকারগুলো পাওয়া যাবে, এই পলিগুলো পাওয়া যাবে। তো সবগুলো আপনি ঢাকা থেকে কিনে এনে আপনার যেখানে থাকেন আপনার লোকাল এলাকায় বসে আপনি তৈরি করে এগুলো বিক্রি করতে পারেন। তো দর্শক, আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাবো এটি কিভাবে প্যাকেট করতে হয়। তো এরপরে বাকি কথা বলবো।
দর্শক, আমি বস্তাটি খুলে নিয়েছি। এবার এই বস্তার ভিতরে, প্লাস্টিকের বস্তার ভিতরে আমি প্রথমে এই গাড়িটি দিয়ে দেবো, এই গাড়িটি দিয়ে দেবো। এরপরে যে ছোটো মাঝারি সাইজের যে গাড়িটি আছে এই গাড়িটি দিয়ে দেবো। এরপরে এখানে আরেকটি ছোটো গাড়ি আছে, এই ছোটো গাড়িটি দিয়ে দেবো। তো এরপরে আমি যেটি করবো যেটি হলো আপনাদের এই যে খেলনাগুলো, এগুলো এগুলো দিয়ে দেবো সব। এরপরে এগুলো দিয়ে দিচ্ছি। এরপরে যেটি করতে হবে আপনাদের এই যে ললিপপ, এটি দিয়ে দিতে হবে। এরপর আপনারা এখানে এই যে আপেলগুলো আছে, এই আপেলগুলো দিতে হবে। এরপরে এই যে ছোটো যে খেলনাগুলো নিয়েছি এই খেলনাগুলো দিতে হবে। তো এরপরে আপনাদের যেটি করতে হবে, এরপরে এই যে তো এরপরে যেটি করতে হবে, এই টোকেনগুলো একটি প্যাকেটে করে, এই টোকেনগুলো একটি প্যাকেটে করে এভাবে করে এই যে টোকেনগুলো আছে দুশো তিরিশ পিস টোকেন, অর্থাৎ যতগুলো পুরস্কার ততগুলো পুরস্কার টোকেন, এই যে টিকিটগুলো এভাবে দিয়ে দিতে হবে। এরপরে যেটি করতে হবে, এই প্যাকেটটি এভাবে। দর্শক, তৈরি হয়ে গেল এই লটারির প্যাকেটটি। আর এই প্যাকেটটি দেখেন, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এরকম প্যাকেটগুলো দোকানে তারা ঝুলিয়ে ঝুলিয়ে তারা কিন্তু বিক্রি করবে। আর এখানে দুইশো তিরিশ পিস টোকেন আছে, দুইশো তিরিশ পিস টোকেন তারা এগারোশো পঞ্চাশ টাকা বিক্রি করবে খুচরো দোকানদার, এবং আপনি পাইকারি বিক্রি করবেন তাদের কাছে সাতশো টাকা বা সাড়ে ছয়শো টাকা। তো এরকম আপনি আসলে যত বেশি ছাড় দিতে পারবেন তাদেরকে তত বেশি সেল হবে। তো এক্ষেত্রে আপনি কিছু তৈরি করে আপনি ট্রাই করে দেখতে পারেন। আর এটি থেকে কিন্তু একটি ভালো প্রফিট আছে। আপনি যদি ব্যবসা করার মন মানসিকতা থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনি এই ব্যবসাটি শুরু করতে পারেন সামান্য কিছু পুঁজি নিয়ে। যেমন আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করার জন্য আমি এই পাঁচশো টাকার প্রোডাক্ট এখানে কিনেছি আপনাদের শুধুমাত্র দেখানোর জন্য। আমি যে কোনো একটি দোকানে এটি সেল করে দেবো, অর্থাৎ পাঁচশো টাকা আমার এখানে খরচ হয়েছে, আমি এখানে তাদের কাছে ছয়শো টাকা বিক্রি করে দিলাম, অর্থাৎ আমার এটি কিন্তু লস হবে না। আপনাদের ভিডিও করার জন্য আমি এটি এগুলো সবগুলো পাঁচশো টাকা দিয়ে কিনেছি এবং এখানে কত দুইশো তিরিশটি টোকেন দিয়েছি। আর এটি দোকানদারের যদি সঠিকভাবে বিক্রি করে তো সেক্ষেত্রে দোকানদারের এখানে সেল আসবে এগারোশো পঞ্চাশ টাকা। আমি কিন্তু দোকানদারকে এটি হয়তো ছয়শো টাকা যদি বিক্রি করে দিই, তারপর আমার এখানে একশো টাকা প্রফিট থাকবে। তো দর্শক, আপনি যদি চান, তো আপনার যদি মন মানসিকতা থাকে ব্যবসা করার, তো সেক্ষেত্রে আপনি সামান্য কিছু পুঁজি দিয়ে কিন্তু আপনি এই ব্যবসাগুলো, ছোট ছোট ব্যবসাগুলো আপনি শুরু করতে পারেন। আর আমি কিন্তু বরাবর আপনাদেরকে এরকম ছোট ছোট ব্যবসার আইডিয়াগুলো দিয়ে থাকি যাতে আপনারা কিছু পুঁজি নিয়ে এই ব্যবসাগুলো শুরু করতে পারেন। তো দর্শক, যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লাগে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন আর নতুন নতুন ভিডিওর জন্য। আজ পর্যন্ত, পরবর্তী দেখাবো নতুন আরেকটি ভিডিওর মাধ্যমে। পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।